উজানগ্রাম দক্ষিণপাড়া খোল ব্রিজ।
আজকে আপনাদের মাঝে এক ঐতিহাসিক জিনিস তুলে ধরব, সেটা হচ্ছে একটি খাল আর ক্যানালের ওভারব্রিজ। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এখানকার ঠিকানাটুকু আপনাদের জানিয়ে দেব। এটা হচ্ছে গিয়ে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এখানে একটি খাল, এটা হচ্ছে ক্যানাল। একটু লক্ষ্য করেন, এখানে স্বল্প জায়গা, এটা হচ্ছে ক্যানাল। এই ক্যানালের পানিটা কিভাবে ক্রস করছে খালের পানি, সেটাই আজ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এটাকে খোল ব্রিজ নামও এলাকার মানুষের কাছে পরিচিতি। এটা হচ্ছে গিয়ে খাল। এই খালের পানিটা এই দেখুন, এই ব্রিজের তল দিয়ে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে ব্রিজের তল দিয়ে। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন ব্রিজের যে অংশটা, যে এমন একটা খোল টাইপের, ওটা দিয়ে আমি যে ক্যানাল দেখালাম সেই ক্যানালের পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ মানুষের বড় বড় শহরে যে ব্রিজটা দেখতে পাওয়া যায়, মানুষের ওভারব্রিজ একে অপরে পার করার জন্য, এখানে পানি ক্রসিং করার জন্য, এটা আমার জীবনে কখনোই দেখি নাই, এটাই প্রথম দেখলাম যে খাল এবং ক্যানালের পানি মিশ্রিত না, একে অপরের সঙ্গে ক্রস করে পার হচ্ছে। এটা উজান গ্রামের, এটা এই ব্রিজগুলোকে খোল ব্রিজ বলে গ্রাম্য ভাষায়। আমি জানি না আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা। এই দেখুন একটা প্রান্ত, এই পাশটাও দেখতে পারবেন সুন্দরভাবে। দেখুন ক্যানালের পানি না, এইটা খালের পানি, খালের পানি এটা তল দিয়ে বচ্ছে। আর এই যে ব্রিজের যে খোলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আবারও আপনাদের দেখাই, আমার সঙ্গে একবারে চলে আসতে হবে। ওই খোল দিয়ে, ব্রিজের ওই খোল দিয়ে এই যে ক্যানালের পানিটা, ক্যানালটা দেখেন উচ্চতা কম গভীরতা, এই ক্যানালের পানিটা ওই ব্রিজের খোল দিয়ে ঠিক এইভাবে পার হয়ে চলে যাচ্ছে ও পাশে মাঠে, কৃষকের মাঠে। মানুষের অনেক বুদ্ধি জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, তার একটা প্রতিফল। এই গ্রামে ঘুরতে ফিরতে চলতে আসতে অনেক কিছু দেখতে পেলাম এবং পাই। যেমন এই জিনিসটা আমি এর আগে কখনোই দেখিনি বা দেখা সম্ভব হতো না। বৃষ্টির মধ্যে একটি চায়ের দোকান থেকে এক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম খোল ব্রিজের রহস্য, তাই আজ দেখতে পেলাম। আল্লাহর দুনিয়ায় কত কিছুই ঘুরতে ফিরতে দেখি। আপনারা অবশ্যই এখানে আসবেন, এই জায়গাটা আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি জায়গা।
আমি কখনো শুনি নাই বা দেখি নাই পানির জন্য খোল ব্রিজ বা বক্স ব্রিজ তৈরি হয়। মানুষের জন্য ওভারব্রিজ তৈরি হয়, এটা দেখেছি ও শুনেছি। আপনারা হয়তো আমার এই কথাগুলি বারবার বলায় বিরক্ত বোধ করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন, দেখুন এটাই সে ব্রিজের খোল। এই খালটা অনেক গভীর আর ক্যানালটা যেহেতু অনেক উচ্চ হয়, এটাই সেই ক্যানাল। এই ক্যানালের পানিটা ওই ব্রিজের খোল দিয়ে প্রবাহিত হচ্ছে কৃষকের ফসল ফলানো মাঠে। যেহেতু এটা সেচের পানি হিসেবে ব্যবহার করা হয়, ক্যানালের পানি মাঠে দেওয়া সম্ভব নয়। তাই প্রযুক্তি ও জ্ঞানী ব্যক্তিরা, ইঞ্জিনিয়াররা এই খোল ব্রিজ বা বক্স ব্রিজ তৈরি করেছেন। দেখুন এই পানির এই বক্সের মধ্য দিয়ে ওপাশে ক্যানালে পার হয়ে চলে যাচ্ছে। তাই এলাকার কৃষকের মানুষরা অনেক উপকারিত হচ্ছে। খালের পানি দেখুন ছকছক করছে, কিন্তু এত পানি থাকতেও এই পানিটা কৃষকের জমিতে ফেলা সম্ভব নয়, কারণ এই খালটি অনেক নিচু আর চাষের জমি অনেক উঁচু, এই জন্যই সম্ভব নয়। তাই ক্যানালের পানি এপাশ থেকে ওপাশে পার করার জন্য এই খোল ব্রিজ বা বক্স ব্রিজটা নির্মাণ করেছেন। এই এলাকায় এই বক্স ব্রিজ একটি না, দুটি নয়, তিনটি আছে, আমি ইতিমধ্যে জানতে পেরেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই জায়গার ঠিকানা কি ভাই?
উজানগ্রাম দক্ষিণপাড়া খোল ব্রিজ।
উজানপাড়া দক্ষর ব্রিজ।
উজানগ্রাম দক্ষিণপাড়া খোল ব্রিজ, এটা কুষ্টিয়ার ভিতরে।
এটা কি কুষ্টিয়ার মধ্যে? এটা ইউনিয়ন কত,
ইউনিয়ন উজানগ্রাম ইউনিয়ন পরিষদ
কয় নম্বর জানা আছে?
এক নম্বর।
এক নম্বর। এটা উজানগ্রাম ব্রিজ, খোল ব্রিজ বলে না?
হিরো, হ্যাঁ, খোল ব্রিজ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। কুষ্টিয়া জেলা ঝাউদিয়া ইবি থানার মধ্যে উজানগ্রাম। আপনারা অবশ্যই এই জায়গাটি আসবেন, খুব ভালো লাগবে। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।